তোমাদের সবাইকে dadarclassroom স্বাগতম জানাই।
ক্লাস এইটের প্রথম ইউনিট টেস্টের ইতিহাসের একটি মডেল কোশ্চেন সেট নিয়ে আলোচনা করব। আজকের সেটের প্রত্যেকটা প্রশ্নই পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট। দেখো, এক নম্বরে বলছে যে কোনো দশটি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির জন্য নাম্বার রয়েছে এক করে। একের এক নম্বর, অরঙ্গজেব মারা যান সতেরোশো নয়, সতেরোশো সাত, আঠারোশো সাত, আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে। সঠিক অপশনটি হবে সতেরোশো সাত খ্রিস্টাব্দে। নেক্সট দু নম্বর, মুর্শিদাবাদের আগে বাংলার রাজধানী ছিল কলকাতা, বহরমপুর, কৃষ্ণনগর, লখনাবতী। মুর্শিদাবাদের আগে বাংলার রাজধানী ছিল লখনাবতী। নেক্সট তিন নম্বর, অন্ধকূপ হত্যার প্রচারক হলেন রবার্ট ক্লাইভ, ডুপ্লে, হলওয়েল, ডালহৌসি। সঠিক উত্তরটি হবে হলওয়েল। চার নম্বর, কত খ্রিস্টাব্দে শ্রীরামপুর ব্যাপটিস্ট মিশন প্রতিষ্ঠিত হয়? সঠিক উত্তর হবে আঠারোশো খ্রিস্টাব্দে। নেক্সট পাঁচ নম্বর, কর্নওয়ালিস কোড কত খ্রিস্টাব্দে চালু হয়? কর্নওয়ালিস কোড চালু হয় সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, কত খ্রিস্টাব্দে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠিত হয়? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। সঠিক উত্তরটি হবে দেখো এখানে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে। One of the most important প্রশ্ন ছিল। কে কত খ্রিস্টাব্দে বেনারস সংস্কৃত কলেজ প্রতিষ্ঠিত করেন? উত্তর হবে দেখো সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে বেনারসের জোনাথন দান করেন সংস্কৃত কলেজ প্রতিষ্ঠা করেন। তাহলে কত খ্রিস্টাব্দে? সতেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। কে করেছিলেন? জোনাথন দান। আট নম্বর, ভারতে কার নেতৃত্বে পারসিক আক্রমণ ঘটে? উত্তর নাদির শাহ। ছিয়াত্তরের মন্বন্তর কত বঙ্গাব্দে হয়েছিল? উত্তর এগারোশো ছিয়াত্তর বঙ্গাব্দে। নেক্সট, কোন যুদ্ধ বন্দিবাসের যুদ্ধ নামে পরিচিত? উত্তর হবে তৃতীয় কর্ণাটকের যুদ্ধ বন্দিবাসের যুদ্ধ নামে পরিচিত। নেক্সট, কোন দেশীয় রাজ্য সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেছিল? উত্তর হবে হায়দ্রাবাদ। কত খ্রিস্টাব্দে দশশালা ব্যবস্থা চালু হয়? উত্তর সতেরোশো নব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। দেখো প্রত্যেকটার জন্য নাম্বার রয়েছে আড়াই করে। প্রথমটা, টিকা লেখো দ্বৈত শাসন ব্যবস্থা। উত্তর দেখো, দেওয়ানির অধিকার পাওয়ার ফলে দ্রুত ভারতবর্ষের আর্থিক ও রাজনৈতিক ক্ষেত্রে ব্রিটিশ কোম্পানির ক্ষমতা বিস্তৃত হয়েছিল। এটা কিন্তু one of the most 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 important. Mir কাসিমের সঙ্গে যুদ্ধ করতে গিয়ে কোম্পানির অনেক টাকা খরচ হয়েছিল। দেওয়ানির অধিকার থেকে সেই টাকা ফেরত পাওয়ার উদ্যোগ নিয়েছিল কোম্পানি। তাছাড়া সুবা বাংলা রাজস্ব আদায় করার আইনি অধিকার ব্রিটিশ কোম্পানিকে রাজনৈতিকভাবে ক্ষমতাশালী করে তুলেছিল। কোম্পানির দেওয়ানি লাভের ফলে বাংলায় এক নতুন ধরনের রাজনৈতিক শাসনতন্ত্র কায়েম হয়। বাস্তবে বাংলায় দুজন শাসক তৈরি হয়। একদিকে রাজনৈতিক ও নিজামতের দায়িত্ব ছিল বাংলার নবাবের হাতে, যাবতীয় আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্ব রয়ে গিয়েছিল নবাব উজ নজম উদ দৌলার উপর। অন্যদিকে অর্থনৈতিক কর্তৃত্ব ও রাজস্ব আদায়ের অধিকার পেয়েছিল ব্রিটিশ কোম্পানি। ফলে নবাবের হাতে ছিল অর্থনৈতিক ক্ষমতাহীন রাজনৈতিক দায়িত্ব, ব্রিটিশ কোম্পানি পেয়েছিল দায়িত্বহীন অর্থনৈতিক ক্ষমতা। বাংলার এই শাসন ব্যবস্থাকে দ্বৈত শাসন ব্যবস্থা বা ডুয়াল সিস্টেম অফ অ্যাডমিনিস্ট্রেশন বলা হয়।
এরপরের প্রশ্নটা মোস্ট ইম্পর্টেন্ট, টিকা লেখো মেকলের প্রতিবেদন। দেখো মেকলে মিনিটও কিন্তু বলা হয় এটাকে। আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দের দুই ফেব্রুয়ারি General Committee of Public Instruction সভাপতি টমাস ব্যাবিংটন মেকলে ভারতবর্ষের শিক্ষার প্রসঙ্গে একটি প্রতিবেদন বা মিনিট পেশ করেন। সেই প্রতিবেদনে মেকলে বলেন, ভারতবর্ষে ইংরেজি শিক্ষিত মধ্যবিত্ত শ্রেণী তৈরি করাই উপনিবেশিক প্রশাসনের প্রধান উদ্দেশ্য হওয়া উচিত। সেই শিক্ষিত মধ্যবিত্তরা জন্মগতভাবে ভারতীয় হলেও রুচি, আদর্শ ও নৈতিক আচরণের দিক থেকে হবে ব্রিটিশ, এমনটাই আশা করেছিলেন মেকলে। তার প্রতিবেদনে মেকলে জানিয়েছিলেন যে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান ভারতীয় ভাষায় শিক্ষার চর্চা করবে তারা কোনো সরকারি অনুদান পাবে না। মেকলে সংস্কৃত কলেজের বিলুপ্তির পক্ষে সওয়াল করেছিল। বাস্তবে মেকলের ধারণা ছিল ব্রিটিশরাই জাতিগতভাবে উন্নত এবং তাদের হাত ধরেই উপনিবেশিক হিসেবে ভারতের আধুনিকতা আসবে। সেই কারণে তার প্রতিবেদনে মেকলে ভারতীয় ভারতের প্রচলিত জ্ঞানচর্চাকে হেয় করেছিল। নেক্সট দেখো উডের ডিসপ্যাচ, এটা one of the most important প্রশ্ন। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দের জুলাই মাসে বোর্ড অফ কন্ট্রোলের সভাপতি চার্লস উডের নেতৃত্বে শিক্ষা সংক্রান্ত একটি প্রতিবেদন পেশ করা হয়। তাকেই উডের প্রতিবেদন বা উডের ডিসপ্যাচ বলা হয়। উডের প্রতিবেদনে সরকারকে প্রাথমিক থেকে প্রাথমিক থেকে বিদ্যালয় স্তর পর্যন্ত একটি সুগঠিত শিক্ষা কাঠামো গড়ে তোলার পরামর্শ দেওয়া হয়। দেখো তোমাদের ক্লাসের মোস্ট ইম্পর্টেন্ট বইভিত্তিক সাজেশন দেওয়া হয়েছে, অবশ্যই বইভিত্তিক সাজেশনগুলো ফলো করো, সামনে পরীক্ষার সময় নষ্ট না করে মন দিয়ে পড়াশোনা করো। dadarclassroom নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। খুব ভালো থেকো।